নমস্কার, Wake-up Hint's Vlog আপনাকে স্বাগত। আজকের বিষয় মানুষ চিনবেন কি করে, পর্ব দুই। মনে গেঁথে থাকা ধারণা থেকে মানুষ বিচার করা ঠিক নয়। এটা মানুষের জীবনের চরম দুর্ভাগ্য। মানুষকে দেখে প্রথম যে ধারণা হলো তা এত বেশি প্রখর যে সারা জীবনে তা মুছে ফেলা যায় না। ধরা যাক অচিন্ত্যবাবু একজন সমাজসেবী। একদিন আপনার সঙ্গে তার প্রথম আলাপ হলো, তখন তিনি মত্তব অবস্থায় আছেন। আপনার সারা জীবন ধরে ধারণা থাকবে যে অচিন্ত্যবাবু একজন মাতাল, হয়তো বন্ধুদের পাল্লায় পড়ে সেদিনই মাত্র খেয়েছেন, পরবর্তীকালে ওই বন্ধুদের এবং মদ্যপান ত্যাগ করেছেন এবং মদের বিরুদ্ধে প্রচার করছেন। তবুও আপনার তৈরি হয়ে যাওয়া ভাবনা তাতে বদলাবে না। আপনার মালিক একদিন হঠাৎ আপনার বিভাগে ভিজিট করতে এলেন। সেদিন দুর্ভাগ্যক্রমে আপনি অসুস্থ বা সেদিন আপনার ট্রেন লেট থাকার জন্য সময় মতো হাজিরা দিতে পারলেন না। আপনার মালিকের ধারণা হয়ে গেল আপনি একজন ফাঁকিবাজ। তারপর সারা জীবন আপনি যতই বড় বড় করে কাজ করে দেন না কেন, মালিকের চোখে আপনি অকর্মণ্য। এই ধারণা সারা জীবনে যাবে না। আপনাকে দিয়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ করানো হবে না। আবার প্রথম ধারণা যে মতামত গড়তে অনেকখানি কাজ করে তাতে সন্দেহ নাই। প্রথম ধারণা তরুণ তরুণীদের অধিকতর সজাগ করে তোলে। যে মানুষ প্রতিদিন এক থাকেন, অর্থাৎ মানুষ হিসাবে খুব বেশি বদলান না, তিনি খাঁটি চরিত্রবান মানুষ। অনেকে নাম দিয়েই মানুষের গুণাগুণ বিচার করতে শুরু করেন। ধরুন দুটি মেয়ের সাথে আপনার বিয়ের কথা চলছে। একজনের নাম বিজলি হালদার, আরেকজনের নাম রাত্রি সেন। আপনি কোন মেয়েকে পছন্দ করবেন? নিশ্চয়ই রাত্রি সেনকে পছন্দ করবেন শুধু নাম দেখে। নাম দেখে মনে হবে এই মেয়েটি সেকেলে, আর নাম দেখে মনে হবে ঝকঝকে বুদ্ধিদীপ্ত চেহারা। এরকম নাম দেখেই মনে হয় লোকটি ধড়িবাজ, নাম দেখে মনে হবে লোকটি বোকা। বাস্তবে নামের সঙ্গে প্রতিভার কোনো সম্পর্ক নেই। তবুও অনেকে নাম দিয়ে মানুষ চিনতে চান। নামের সঙ্গে চেহারা বা গুণের কোনো মিল থাকার কথা নয়। নাম প্রীতি দত্ত, যা সন্তানকে চিরকাল বহন করে যেতে হয়। তাই চিন্তাভাবনা মিলিয়ে নামকরণ করা উচিত। নমস্কার।